বেঙ্গল ফাইলস নিয়ে এসে মানুষের ভেতরে আতঙ্ক সৃষ্টি করে মানুষ মেনে নেয়নি বাংলার মানুষ, কিন্তু এই বাবরি মসজিদ নিয়ে এসে একটা ভাতৃত্বকে ভেঙে চেষ্টা করছে বিজেপি, ফায়দা করে দিচ্ছে নাকি?
দেখুন, রাজনীতির ইস্যুতে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন, আমি আবার বলবো যে যেটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক কার্যক্রম। রাজনীতির লোকেরা হঠাৎ করে সাধু হয়ে গেলেন আর সাধু হয়ে গিয়ে মন্দির মসজিদ করে ফেললেন, এটা ভাবাটা খুব সহজ মনে হতে পারে, কিন্তু যতটা সরল মনে করেন ততটা তরল নয়। বিষয়টা অনেকটাই কঠিন। রাজনীতির মানুষ অনেক কিছু ভেবে চিন্তে সব কাজ করেন। অযোধ্যায় রাম মন্দির এই প্রজেক্টটা একদিনের প্রজেক্ট নয়, বছরের পর বছর ধরে এই একই ইস্যুতে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি করা হয়েছে, একটা আন্দোলনের জায়গায় নিয়ে গেছিল তারা রাম জন্মভূমিকে। কর সেবকদের যে ভূমিকা, বিভিন্ন সরকারের বিভিন্ন সময়কার ভূমিকা, সবটা মিলিয়ে আমি কেন এই জন্যে বলছি খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি বাবরি মসজিদের ধ্বংসের সময়টা দেখেন, আমরা সবাই খুব ছোট ছিলাম, অনেকেই আমরা জানি না, আমরা তো ছোট ছিলাম বটে, আমার তো মনে আছে মাঝে মধ্যে এই কারফিউ হয়ে যেত, আর আমি শুনতাম যে জ্যোতিবাবু বলে একজন মুখ্যমন্ত্রী আছেন, তিনি বলছেন যে যদি কোনো ঘটনা ঘটে দেখা মাত্র গুলি করো। মানে এটাই হওয়া উচিত। যখন দাঙ্গা হয় তখন যদি যারা শাসন ক্ষমতায় আছেন তারা যদি তাদের নৈশব্দ একটুখানি ভেদ করে তারা যদি উদ্যোগ নেন, অনেক কিছু করা যায়। কারণ জ্যোতিবাবুই বলতেন যে সরকার যদি না চায় দাঙ্গা হয় না। এই যে মুর্শিদাবাদের দাঙ্গায় আপনারা দেখেছেন, খেয়াল করেছেন যে ঘন্টার পর ঘন্টা দুজন মানুষের দেহ পড়ে রয়েছে, সেখানে পুলিশ গেছে 4 ঘন্টা পর, 5 ঘন্টা পর। কেন গেল? পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনের মধ্যে আরএসএসইকরণ হয়েছে, বিভিন্ন জায়গায় আরএসএস এর লোক বসানো আছে, তারা ঢুকে পড়েছে, তারা এই কাজগুলো করছে। সামাও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এটা করতে পারছেন না, তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এটা রাজনীতির কথা, কিন্তু আমরা চাইবো সংবিধানের কথাটা। উনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, চিফ মিনিস্টার তিনি শপথ নিয়েছেন সংবিধানের নামে, তাহলে এমন কিছু তিনি করবেন না, একটু সরে আসুন, একটু সরে যান। এমন কিছু করবেন না যাতে করে মনে হয় না যে সংবিধান ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা তার কাছ থেকে আমরা যদি আশা করি তাহলে ভুল করব।
অ্যাকচুয়ালি কি কারণে মামলাটা করা হয়েছিল, কি উদ্দেশ্য নিয়ে, কি আশা নিয়ে, আর জাজমেন্টটা এরকম হলো, এই পুরো বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, প্রথমত ডক্টর আব্দুস সালাম তিনি মামলাটি করেছিলেন খুব স্পষ্ট কথার ভিত্তিতে। এক, আমাদের পশ্চিমবঙ্গ, এখানে দীর্ঘ সময়ের একটা ইতিহাস আছে, সাংস্কৃতিক ইতিহাস, যেখানে সহনশীলভাবে সব ধর্মের মানুষ বসবাস করেন এবং বহু ক্ষেত্রেই বহুবার বহু মানুষ বিভাজনের রাজনীতির চেষ্টা করলেও বাংলার মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজিত করা যায়নি, গরিব মানুষকে ভাঙা যায়নি।
কিন্তু আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে পরিস্থিতি বদলেছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মের একটা জায়গা অদ্ভুতভাবে ঢুকেছে, অনুপ্রবেশ যাকে আমরা বলি, রাজনীতিতে ধর্মীয় অনুপ্রবেশ। যার ফলে দেখা যাচ্ছে রাজনীতিতে আমাদের যে বেঁচে থাকার জন্য জরুরি যে সমস্ত ইস্যুগুলি আছে বা রাজনীতির উপাদানগুলি আছে, সেই উপাদানগুলি নিয়ে আলোচনা বা চর্চার বদলে রাজনৈতিক ক্ষেত্রটাকে দখল করে নিচ্ছে মন্দির হবে না মসজিদ হবে, মসজিদ হবে না মন্দির হবে, আল্লাহ আগে না ভগবান আগে, রাম আগে না দুর্গা আগে, কালী আগে নাকি আল্লাহ আগে, এই চলছে। আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলি, আমরা রামকৃষ্ণের বাংলার লোক, আমরা লালনের বাংলার লোক, আমরা এই মিশ্র সংস্কৃতির বাংলার মানুষ, যেখানে রবীন্দ্রনাথ বলেছিলেন যে আমাদের সংস্কৃতি হচ্ছে সমস্ত ভাষা, সমস্ত ধর্মকে এক জায়গায় মিলিয়ে নিয়ে অ্যাসিমিলেট করে আমাদের সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা বহমান একটা ধারা। আমরা এই ঐক্যে বিশ্বাস করি, রবীন্দ্রনাথ নজরুলের সংস্কৃতিতে বিশ্বাস করি। সেখানে সেই বাংলায় আমাদের খুব কষ্ট হয় যখন কোনো দেখা যায় যে বিধানসভার কোনো সদস্য, নির্বাচিত সদস্য, তিনি বলছেন আমি 70% অমুক ধর্মের মানুষকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। আবার উল্টো দিক থেকেও আমরা এটা আমাদের ঘেন্না লাগে যখন আমরা দেখি রাজ্যে বিধানসভার বিরোধী দল নেতা গিয়ে যখন ওই আমাদের কাশ্মীরে যখন সন্ত্রাসবাদী হামলা হলো, সেখানে একজন শহীদ হয়েছেন, মারা গেছেন, তার পরিবার, তার স্ত্রী, তার কোলে ছোট শিশু শ্মশানের মধ্যে যখন রয়েছেন, তার শেষকৃত্যের আগে বাচ্চাটাকে টেনে নিয়ে এই বলুন হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, মোদির বাচ্চা আছে। আমাদের কষ্ট লাগে। এটা বাংলা নয়, এটা বাংলা সংস্কৃতি নয়, আমাদের চেনা বাংলা নয়। আমি নিজে মুর্শিদাবাদের ঘটনাক্রম আমি ফলো করেছিলাম আপনাদের মতন। আপনাদের মনে আছে 2024 সালের এপ্রিল মে এই সময়টাতে ওই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে যখন প্রতিবাদ হচ্ছিল, সেই প্রতিবাদে উপর যে আক্রমণ হয়েছিল পুলিশের দ্বারা, সেখানে গুলি পর্যন্ত চলেছিল, একজনের মৃত্যু হয়েছিল, পরের দিন দুজনের মৃত্যু হয়েছে। আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় প্রত্যেক বছর এই দাঙ্গা, ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে দাঙ্গা লাগে, রাজনৈতিক নেতারা বক্তব্য রাখেন, উস্কানি দেন এবং তারপর দিনের শেষে গরিব মানুষ মরেন, গরিব মানুষকে জেলে ভরা হয়। শামসেরগঞ্জের দাঙ্গায় দেখেছেন কারা জেলে আছে, কারা জেলে নেই। ওখানকার মানুষ খুব ভালো করে জানেন কারা দাঙ্গা লাগিয়েছে আর কারা দাঙ্গা লাগায়নি, কে দাঙ্গা লাগাতে পারে, কে দাঙ্গা লাগাতে পারে না। মূল কথাটা হচ্ছে গরিব মানুষের ঐক্য। সেটার জন্যই আব্দুল সালাম একটি মামলা করেছিলেন। কি মামলা? যে সরকারকে বলতে হবে, সরকারকে ওয়েক আপ কল দিতে হবে যে ভাই তোমার কাজ আইন শৃঙ্খলাটা রক্ষা করা।
কোনো দুষ্কৃতী অনেক কথা বলতে পারে, কে বাবরি মসজিদ করবেন, কে রাম মন্দির বানাবেন, ব্যক্তিগত স্তরে করুন, কোনো অসুবিধা নেই। অন্যের জমি দখল করে করবেন না, সরকারি জমি দখল করে করবেন না, নিজের জমিতে করুন, নিজের ধর্মীয় আচরণ করুন, উস্কানি দেবেন না। সিম্পল। সরকারের কাজ হচ্ছে এটা দেখা যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। আমরা বলেছিলাম যে সরকারকে নির্দেশ দেওয়া হোক, আদালত সরকারকে নির্দেশ দিয়েছেন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যাবতীয় বন্দোবস্ত করা। রাজ্যের মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি নিজে হাইকোর্টে এই বিষয়ে তিনি আন্ডারটেকিং দিয়েছেন, সরকার এটার দায়িত্ব নিচ্ছেন। কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব ছিল, যেহেতু এটা মুর্শিদাবাদ, আপনারা জানেন গত বছরের ঘটনার প্রেক্ষিতে 19 কোম্পানি সিএপিএফ সেখানে ডিপ্লয় করা হয়েছিল। সেই সিএপিএফ এখনো পর্যন্ত আছে, সেই সিএপিএফ কেও অ্যাক্টিভেট রাখতে হবে। এবং তৃতীয়ত খুব গুরুত্বপূর্ণ যেটা আদালত রেকর্ড করেছেন, হুমায়ুন কবিরের জন্য যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে তার মক্কেল এমন কোনো কাজ করবেন না যাতে ওখানে কোনোভাবে ডিসহারমনি, সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতির সৃষ্টি হয়। এখন দেখার এই তিনটে নির্দেশ যাদেরকে দেওয়া হয়েছে, একজন কেন্দ্রীয় সরকার, একজন রাজ্য সরকার, একজন elected member of legislative assembly. আমি বিশ্বাস করতে ভালো লাগবে যে প্রত্যেকে সংবিধানকে মেনে কাজ করবেন, তাদের দায়িত্ব তারা যদি পালন করেন। ধর্মীয় আচরণ আমাদের সংবিধান গ্যারেন্টি করে, আপনি আপনার ব্যক্তিগত পরিসরে ধর্মীয় আচরণ করতে পারেন, কিন্তু মাস হিস্টিরিয়া নয়। ধর্মকে রাজনীতির ক্ষেত্র থেকে বাইরে বার করতে হবে। ধর্মকে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করতে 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 আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে আমরা কিন্তু যদি এটা নিয়ে চলতে থাকি, আগামী দিনে কিন্তু আমাদের মূল যে আমাদের বিষয়গুলো সেগুলো নিয়ে কেউ আলোচনা করবে না, কেউ গরিব মানুষের কথা বলতে আসবে না। আমাদের কথা আমাদেরই বলতে হবে, আর যারা আমাদের কথা বলছে না, যাদের কথা বলার দরকার আমাদের, তাদেরকেও বাধ্য করাতে হবে যাতে মানুষের এই কথাগুলো তারা বলে। আমার মনে হয় সেই দিক থেকে আদালতের এই রায়কে আমি স্বাগত জানাচ্ছি এবং আমি আবেদন করছি, এবং আব্দুল সালাম তিনিও আছেন এখানে, আমরা আবেদন করছি, তার আইনজীবী হিসেবে আমি আবেদন করছি আপনাদের কাছে, সবার কাছে, যে আপনারা শান্তি বজায় রাখুন, বাংলার ঐতিহ্য বজায় রাখুন, এমন কিছু করবেন না যাতে অসভ্য বর্বরতার সংস্কৃতি এই বাংলায় তার একদম স্থায়ী জায়গা করে নেয়। করবেন না, এতে ক্ষতি হয়। মুর্শিদাবাদ জেলা অনেক ক্ষতি দেখেছে গত কয়েক বছরে, অনেক ক্ষতি দেখেছে। আর ক্ষতি চাই না, আর রক্ত চাই না, আর ওই মানে পুলিশের গুলিতে মৃত্যুও চাই না, দাঙ্গাতেও মৃত্যু চাই না, হিন্দুর মৃত্যুও চাই না, মুসলমানের মৃত্যুও চাই না।
সুতরাং রাজনীতিটা হোক একেবারে বাংলার সংস্কৃতি কেন্দ্রিক।
বাংলায়
আগামীকাল যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি কলকাতা হাইকোর্ট কোনো ইনিশিয়েটিভ নিতে পারে?
দেখুন, যদি অপ্রীতিকর ঘটনা ঘটেন, অবশ্যই এই মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের যে রায় আছে সেই প্রেক্ষিতে আদালত অবমাননার সামিল হবে। সেখানে রাজ্য সরকার, রাজ্যের চিফ সেক্রেটারি পার্টি আছেন, হোম সেক্রেটারি পার্টি আছেন, কেন্দ্রীয় সরকারের হোম মিনিস্ট্রি পার্টি রয়েছে, সেখানকার সেন্ট্রাল গভর্নমেন্টের যারা সেক্রেটারি তারা রয়েছেন, এবং অবশেষে হুমায়ুন কবির তিনি নিজেও একজন এমএলএ, তিনিও পার্টি আছেন।
স্যার।